অ্যাকচুয়ালি রাজশাহী তো প্রাণের শহর। যদিও আমরা এখন রাজশাহীতে নেই, কিন্তু এই যে রাজশাহীর সঙ্গে বন্ডিংটা থাকবে না, এটা আসলে কখনো মানে ফিল করলেই ভীষণ কষ্ট হতো। তো সেটা থেকেই যখন শুনলাম যে জয়েন্ট ফ্যামিলিটা হচ্ছে, এবং অ্যাকচুয়ালি আমরা যখন জায়গাটা বুকিং দেই তখন কিন্তু আমরা রাজশাহী থেকে অলরেডি ঢাকাতে শিফট হয়ে গিয়েছিলাম। সো ওই যে বললাম না, একটা শূন্যতা ছিল মনের ভেতরে যে রাজশাহীটা একদম ক্লোজ হয়ে গেল আমাদের জন্য। তো যখন এই জয়েন্ট ফ্যামিলির কথাটা শুনলাম এবং খোঁজখবর নিয়ে দেখেছি ওনাদের যে প্রজেক্টগুলো বেশ ভালোভাবে এগোচ্ছিল। সো আমরা ঢাকাতে না দেখেই কিন্তু এই জায়গাটা বুকিং দিয়েছিলাম। অ্যান্ড I feel proud যে এখানে যে এনভায়রনমেন্টটা আমি দেখছি, অ্যাকচুয়ালি যে এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছি এখানে যারা আছেন সবাই মোটামুটি এডুকেটেড। সো এই জিনিসটা ভালো লেগেছে যে একটা ভালো এনভায়রনমেন্ট হয়তো বা পাবো। Thank you.